আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব হামাসের রকেট হামলায় ইসরায়েলে আহত 7। এরপর জানিয়ে দেব হামাসকে নিয়ে যে কারণে শঙ্কিত নেতানিয়াহু। এদিকে এবার ইরানে পারমাণবিক বোমা তৈরির আহ্বান। এরপর জানিয়ে দেব রাশিয়ার সঙ্গে সংলাপ অব্যাহত রাখতে হবে বলেছেন ম্যাক্রো। আরও জানিয়ে দেব 10 মের ডেডলাইনের আগেই সেনা প্রত্যাহার নিয়ে পর্যালোচনা ভারত ও মালদ্বীপের। সর্বশেষ জানিয়ে দেব মুসলিমদের ঐক্য ও সংহতি বাড়ানোর লক্ষ্যে গাম্বিয়ায় ওআইসির সম্মেলন শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। হামাসের রকেট হামলায় ইসরায়েলে আহত 7। গাজা ও ইসরায়েলের মধ্যবর্তী কারেম আবু সালেম ক্রসিংয়ের কাছে রকেট হামলা চালিয়েছে হামাস। এতে সেনাসহ অন্তত 7 জন আহত হয়েছেন। হামাস ও ইসলামিক জিহাদের সশস্ত্র শাখাগুলো ইসরায়েলি কর্তৃপক্ষের ভাষ্যমতে একটি সামরিক অবস্থানের কাছাকাছি এলাকায় এ হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন। হামাসের এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সন্ত্রাসীরা কেরেম শালোম ক্রসিং এলাকায় রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েল জীবন রক্ষা করে যাবে আর হামাস জীবন ধ্বংস করে যাবে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, সামরিক অবস্থানের নিকটবর্তী এলাকায় চালানো ওই হামলায় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইতোমধ্যে এ হামলার দায় স্বীকার করেছে হামাস। এদিকে ইসরায়েলি ডিফেন্স ফোর্স জানিয়েছে, কিছুক্ষণ আগে লেবানন থেকে নর্দার্ন ইসরায়েলে 65টি রকেট ছোড়া হয়েছে। কয়েকটি রকেট প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে সামরিক বাহিনী। তবে হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামাস ইসরায়েল সংঘাতের মধ্যে লেবানন থেকে চালানো সবচেয়ে বড় হামলা এটি। এর আগে আজ কিরিয়াত শামেনায় হিজবুল্লাহ 20টি রকেট নিক্ষেপ করে। হামাসকে নিয়ে যে কারণে শঙ্কিত নেতানিয়াহু। হামাস ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ এখনই শেষ হলে গাজার দখল নেবে গোষ্ঠীটি, এমন শঙ্কায় যুদ্ধবিরতির পক্ষে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি বন্দীদের মুক্তি বিনিময়ে যুদ্ধ বন্ধের জন্য হামাসের দাবি প্রত্যাখ্যান করে নেতানিয়াহু বলেছেন, এখন যুদ্ধ সমাপ্ত ঘোষণা করলে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে হামাস। নেতানিয়াহু বলেন, ইসরায়েল সদিচ্ছা দেখালেও হামাস তার চরম অবস্থানে অটল রয়েছে, যার মধ্যে প্রথমত গাজা উপত্যকা থেকে আমাদের সব বাহিনী সরিয়ে নেওয়া, যুদ্ধ শেষ করা এবং হামাসকে ক্ষমতা ছেড়ে দেওয়ার দাবি। এর আগে হামাস অভিযোগ করেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দিচ্ছেন। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করতে ইসরায়েলেও চলছে সরকার বিরোধী বিক্ষোভ। চুক্তি কার্যকর ও জিম্মিদের ফিরিয়ে আনতে নেতানিয়াহু প্রশাসনকে চাপ দিচ্ছেন তারা। যুদ্ধবিধ্বস্ত উত্তর গাজায় এরই মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ, যা পুরো যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে ছড়িয়ে পড়েছে, কারণ ইসরায়েল প্রয়োজনীয় খাদ্য সরবরাহে বাধা দিচ্ছে। গত ৭ অক্টোবরের পরে ইসরায়েলের হামলায় ৩৪,৬৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এবার ইরানকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান। ইরানের বিশিষ্ট অর্থনীতিবিদ ও সাংবাদিক এবং সংস্কারপন্থী রাজনৈতিক সাইদ লয়লাজ দেশটির কর্তৃপক্ষকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান জানিয়েছেন। সাবেক এ রাজনৈতিক বন্দী ইরানে সামরিকরণ পারমাণবিক কর্মসূচির পক্ষে। মিডল ইস্ট আই জানিয়েছে, একটি সাক্ষাৎকারে এমন আহ্বান জানিয়েছেন স্পষ্টভাষী এই সংস্কারবাদী বিশ্লেষক। তিনি দাবি করেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধারাবাহিকভাবে পারমাণবিক অস্ত্র অর্জনের লক্ষ্যেই রয়েছে। তার মতে, এই জাতীয় শক্তি অর্জন করা ছাড়া দেশটির কোনো বিকল্প নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটমস ফর পিস উদ্যোগের অধীনে পারমাণবিক উৎক্ষেপণের উল্লেখ করে তিনি বলেছেন, ১৯৭৫ সালে তার সূচনা হওয়ার পর থেকে ইরানের পারমাণবিক কর্মসূচি পারমাণবিক বোমা অর্জন করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে অনুসরণ করেনি। যদিও ইরান ক্রমাগত দাবি করছে যে তার পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তবে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সরাসরি সামরিক সংঘর্ষে তেহরানকে তার প্রোগ্রামটিকে সামরিক দিকে ধাবিত করতে উস্কে দিয়েছে। তবে লাইলাজ এটিকে পারমাণবিক কৌশলের একটি নতুন উন্নয়ন বলে মেনে নিতে নারাজ। তার মতে, প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা পরিচালনার বিষয়ে সম্প্রতি আলোচনার কৌশলের পরিবর্তনের প্রতিনিধিত্ব করে না, বরং এই কৌশলটি আগে খোলাখুলিভাবে স্বীকার করা হয়নি। বর্তমানে ভূরাজনৈতিক পরিস্থিতি রাশিয়ার সাথে সংলাপ অব্যাহত রাখতে হবে বলেছেন ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো রোববার বলেছেন, রাশিয়ার সাথে চলমান সংলাপ অব্যাহত রাখতে হবে। লা ট্রিবিউন দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, রাশিয়ার সাথে আলোচনার দরজা খোলা রেখে আমরা সঠিক কাজটি করছি, তা না হলে আমরা শান্তি ও নিরাপত্তার পাশাপাশি আন্তর্জাতিক শৃঙ্খলাকেও ছেড়ে দিতাম। ম্যাক্রো বলেন, একই সময়ে রাশিয়ার বিষয় কৌশলগত ব্যর্থতার নীতি চালিয়ে যাওয়ার প্রয়োজন। এপ্রিলের শেষ দিকে প্যারিসের সোব্রন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতায় তিনি বলেছেন, ইউক্রেনের যুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপে রাশিয়ার সাথে সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত থাকতে হবে। ম্যাক্রো আরও বলেন, প্রযুক্তিগত সক্ষমতা এবং রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের স্ট্রাইকিং রেঞ্জ ইউরোপীয় দেশগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
যদি ইউক্রেনের কথা বলা হয়, ইউরোপীয়দের নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ দেশটি আমাদের সীমান্ত থেকে প্রায় ১৫০০ কিলোমিটার দূরে অবস্থিত। একথা উল্লেখ করে ম্যাক্রো বলেন, যদি রাশিয়া জিতে যায় তাহলে রোমানিয়া, পোল্যান্ড, লিথুনিয়া বা আমাদের দেশের নিরাপত্তা বিপন্ন হতে মাত্র ১ সেকেন্ড লাগবে। ফরাসি প্রেসিডেন্ট বলেন, রুশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের শক্তি এবং আঘাতের দূরত্ব আমাদের সবার জন্য হুমকি সৃষ্টি করেছে। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকোভ এর আগে বলেছিলেন, রাশিয়া ইউরোপ কারোর জন্য কোনো হুমকি সৃষ্টি করেনি, বরং ইউরোপই রাশিয়ার জন্য হুমকি সৃষ্টি করেছে। খবর তাস। ১০ মের ডেডলাইনের আগেই সেনা প্রত্যাহার নিয়ে পর্যালোচনা ভারত ও মালদ্বীপের। ভারত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ থেকে ভারতীয় সেনা প্রত্যাহারের প্রক্রিয়া শুক্রবার পর্যালোচনা করছে ভারত ও মালদ্বীপ। নয়াদিল্লিতে বেসামরিক বিশেষজ্ঞদের দিয়ে ভারতীয় সামরিক কর্মীদের প্রতিস্থাপনের তদারকির জন্য দ্বিপক্ষীয় উচ্চ পর্যায়ের কোর গ্রুপের চতুর্থ বৈঠক হয়। পাইলট সহ ৮০ জনের বেশি ভারতীয় সামরিক কর্মীকে মালদ্বীপে মোতায়েন করা হয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বৈঠকে উভয় পক্ষ মালদ্বীপের জনগণকে মানবিক ও মেডেভ্যাক পরিষেবা সরবরাহকারী ভারতীয় বিমান চলাচল প্ল্যাটফর্মগুলোর অব্যাহত পরিচালনা সক্ষম করার চলমান প্রচেষ্টা পর্যালোচনা করছে। মালদ্বীপের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার ১০ মের মধ্যে ৩টি বিমান প্ল্যাটফর্মের শেষ দিকের সামরিক কর্মীদের প্রতিস্থাপন করবে এবং সমস্ত লজিস্টিক ব্যবস্থা সময়সূচি অনুসারে এগিয়ে চলেছে। মুসলিমদের ঐক্য ও সংহতি বাড়ানোর লক্ষ্যে গাম্বিয়ায় ওআইসির সম্মেলন শুরু। পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়ার রাজধানী বানজুলে ইসলামী সহযোগিতা সংস্থার ১৫তম শীর্ষ সম্মেলন শুরু হয়েছে। শনিবার এ সম্মেলন শুরু হয় বলে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে। সম্মেলনের আগে ওআইসি এক বিবৃতিতে জানিয়েছে, ওআইসি এবং তার বাইরের ৫৭টি সদস্য দেশের বিশ্ব নেতাদের এতে অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে তুরস্কের প্রতিনিধিত্ব করছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ওআইসির বিবৃতিতে বলেছে, সমষ্টিগতভাবে মুসলিমদের ওপর চাপের চ্যালেঞ্জ মোকাবেলা এবং সদস্য দেশগুলোর মধ্যে সহযোগিতা ও সংহতি সম্প্রসারণে ঐক্যকে শক্তিশালী করাই শীর্ষ সম্মেলনের লক্ষ্য।